দুপুরের লাঞ্চে আজকে রান্না করছি কোরাল মাছ। মাছটাকে বাজার থেকেই কেটে আনা হয়েছে। তো আমি যে কয় পিস রান্না করব একটা বোলে আমি নিয়ে নিয়েছি। আর এখন এই কয় পিসের মধ্যে আমি হলুদ, লবণ আর লেবুর রস মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এবার প্যান গরম করে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, আর এর মধ্যে যাবে পেঁয়াজ কুচি। পেঁয়াজে সামান্য লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, আর তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা আমি মাছে একটু বেশিই দেই। বড় বড় পিস করে কেটে রাখা টমেটো আর লবণ দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা আর ধনিয়ার গুঁড়া। এবার কিছুটা গরম পানি দিয়ে নাড়াচাড়া করব। তারপরে আমি মাছের পিসগুলো এর ভিতর দিয়ে দিব। শুরুতেই আমি মাছের পিসগুলোকে সাজিয়ে দিচ্ছি কড়াইতে, কারণ আমি মাছ রান্না করার সময় খুব একটা নাড়াচাড়া করি না। রান্নাটা অর্ধেক ডান হয়ে গেলে শুধুমাত্র একবার উল্টে দেই। এবার প্যানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। বাজার থেকে একদম ফ্রেশ পালং শাক নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে ছোট ছোট নদীর চিংড়ি। তো আমি পাশের চুলায় ওটা বসিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে চিংড়ি মাছটাকে আমি হলুদ মিশিয়ে ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে মাছটাকেও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই দেখো অনেকটা সুন্দরভাবে মাছটা কষানো হচ্ছে। তারপর ঢাকনা তুলে আমি কাঁচামরিচ দিয়ে দিব বেশি করে। আর এই পর্যায়ে আমি মাছগুলাকে হালকাভাবে খুব সাবধানে উল্টে দিব। আমি মোটামুটি সব ধরনের মাছ রান্না করতে পারি, কিন্তু খেতে পছন্দ করি না। আমি ছোটবেলা থেকে অনেক মাছ খেয়েছি, কিন্তু এখন সামহাও আমার মাছ খাওয়ার রুচিটা চলে গেছে। যাই হোক, এখন আমি আগে থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা বেশি করে উপরে ছড়িয়ে দিব। এই তো আমার মাছ রান্না একদম শেষ হয়ে গেছে। আমি এখন এই রান্নাটাকে পাশের চুলায় নিয়ে যাব, আর শেষ করার আগে লেবুর রস ছিটিয়ে দিব। এবার চলো দেখাই আমি কিভাবে শাকটা রান্না করি। শাক ভাজি হলে আমি রসুন সবসময় কুচি করে দেই। এটা যেহেতু একটু ঝোল ঝোল হবে, আমি কুচি রসুন ব্যবহার করব না। আমি কুচি পেঁয়াজ দিয়ে রসুন বাটা দিব, আর সাথে দিব হলুদ গুঁড়া আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া। আর শাকে আমি জীবনে কোনোদিন টমেটো দেই না। আমি পাশে দেখলাম টমেটোটা পড়ে আছে, তাই দিয়েছি যাতে ওয়েস্ট না হয়। আর কাঁচামরিচটা আমি কেটে দিয়েছি, কারণ আমি কোনো গুঁড়ামরিচও ব্যবহার করব না। তারপরে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। তারপরে আরেকটু পানি অ্যাড করে দিব। পানিটা মোটামুটি শুকিয়ে আসলে আমি শাকগুলা দিয়ে দিব। শীতের শুরুর দিকে কিন্তু শীতের সবজি খেতে বেশ ভাল লাগে, শাকের ক্ষেত্রেও তাই। তো আমি এখন মোটামুটি পছন্দ করে খুব খাচ্ছি, কিন্তু শেষের দিকে কিন্তু এতটা ভালো লাগে না। যাই হোক, এখন মোটামুটি আমার শাকটা রান্না প্রায় শেষের দিকে। আমি সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। পানিটা টেনে গেলে আমি রান্নাটা শেষ করব। এই তো আমার শাক রান্না হয়ে গেছে, আর পাশে মাছটা তো বেশ কিছুক্ষণ আগে রান্না শেষ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে।